প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। বিশ্ব নবীর জীবনী সিরিজে আজকের তৃতীয় পর্বে আপনারা জানতে পারবেন বিশ্ব নবী কখন, কেন ও কিভাবে মক্কা থেকে মদিনায় হিজরত করেন এবং কিভাবে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। ঘটনার সময়কাল ছিল ৬২২ থেকে ৬২৪ খ্রিস্টাব্দ। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথম আকাবার বায়াতে মদিনা থেকে আসা খাজরাজ গোত্রের ১২ জন লোক আকাবা নামক স্থানে নবীজির হাতে আনুগত্যের শপথ করেন এবং তাদের সাথে পাঠানো মুছাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এর প্রচেষ্টায় মদিনায় ইসলামের ব্যাপক প্রসার ঘটে। পরবর্তী বছর নবুয়তের ১৩তম বছরে দ্বিতীয় আকাবার বায়াতে ৭৩ জন পুরুষ ও ২ জন মহিলা গোপনে রাতে নবীজির সাথে মিলিত হয়ে নানান শর্তের শপথ করেন এবং নবীজিকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। আব্বাস ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু এর প্রশ্নের উত্তরে নবীজি তাদের সাথে রক্তের বন্ধন স্থাপন করেন। ১২ জন নকিব নির্বাচন করা হয়। নকিব অর্থ হল প্রতিনিধি বা দায়িত্বশীল ব্যক্তি যিনি একটি গোত্র বা দলের পক্ষ থেকে নেতৃত্ব দেন। দ্বিতীয় আকাবার বায়াতে নির্বাচিত ১২ জন নকিব মদিনার বিভিন্ন গোত্রের প্রতিনিধি হিসেবে নবীজির সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন এবং তাদের গোত্রের পক্ষে দায়িত্ব পালন করেছিলেন। এই চুক্তির মাধ্যমেই মক্কা থেকে মদিনায় হিজরত ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথ সুগম হয়। আকাবার বায়াতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের মদিনায় হিজরত করার অনুমতি দিলেন। দলে দলে মুসলিমরা গোপনে মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা হতে লাগলেন। কুরাইশরা এটি টের পেয়ে যায়। তারা বুঝতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনায় চলে যান এবং সেখানে শক্তিশালী হন, তাহলে বড় বিপদ। এই আশঙ্কায় কুরাইশ নেতারা দারুণ নাদওয়া নামক পরামর্শ ঘরে জরুরি বৈঠক ডাকে। আবু জেহেল বললেন, মুহাম্মদকে হত্যা করতে হবে, কিন্তু এমনভাবে যাতে বনু হাশিম প্রতিশোধ নিতে না পারে। শয়তান মানুষের বেশে এসে পরামর্শ দেয়, প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবক নির্বাচিত করল। তারা সবাই মিলে একসাথে আক্রমণ করবে। তাহলে রক্ত সব গোত্রে ছড়িয়ে যাবে এবং বনু হাশিম প্রতিশোধ নিতে পারবে না। সবাই এই পরিকল্পনায় রাজি হয়। রাত ঠিক হয় সফর মাসের ১ তারিখ। এদিকে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশদের এই ষড়যন্ত্র সম্পর্কে জানিয়ে দেন এবং হিজরতের অনুমতি দেন। দুপুরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরে যান এবং বলেন, আল্লাহ আমাকে হিজরতের অনুমতি দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনন্দে কেঁদে ফেলেন এবং বলেন, সাহাবা ইয়া রাসূলাল্লাহ, অর্থাৎ সাথী হওয়ার সৌভাগ্য। নবীজি বলেন, হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি দুটি উট এজন্য তৈরি রেখেছি। তারা দুজন মিলে পরিকল্পনা করেন যে আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির বিছানায় শুয়ে থাকবেন। নবীজি ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাওর পর্বতের গুহায় ৩ দিন লুকিয়ে থাকবেন। আবু বকরের পুত্র আবদুল্লাহ প্রতিদিন খবর নিয়ে আসেন। তার মেয়ে আসমা খাবার নিয়ে আসবেন। রাখাল আমের ইবনে ফুহাইরা ছাগল নিয়ে আসেন দুধের জন্য এবং পায়ের চিহ্ন মুছে দিতে। রাতে হত্যাকারীরা নবীজির ঘর ঘেরাও করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম সূরা ইয়াসিন পড়তে পড়তে তাদের মাঝ দিয়ে বের হয়ে গেলেন। আল্লাহ তাদের চোখে অন্ধত্ব দিয়ে দিলেন, তারা কিছুই দেখতে পেল না। এ সম্পর্কে কুরআন শরীফের সূরা আনফালের ৩০ নম্বর আয়াতে বলা হয়েছে, আর স্মরণ করুন যখন কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাকে বন্দী করার জন্য অথবা হত্যা করার জন্য কিংবা বহিষ্কার করার জন্য। তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহ কৌশল করেন, আর আল্লাহ কৌশলীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সকালে তারা দেখল বিছানায় আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাওর গুহায় পৌঁছালেন। কুরাইশরা ১০০ উট পুরস্কার ঘোষণা করল মুহাম্মদকে জীবিত বা মৃত ধরে দেওয়ার জন্য। অনুসন্ধানকারীরা সাওর গুহার একদম কাছে চলে এল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফিস ফিস করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, তারা যদি পা এর দিকে তাকায় আমাদের দেখে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, হে আবু বকর, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ তাদেরকে এক অভিনব কায়দায় রক্ষা করলেন। গুহার মুখে মাকড়সা জাল বুনে দিল, পাখি বাসা বানিয়ে ডিম পেড়ে দিল। শত্রুরা ভাবল, এখানে কেউ থাকলে এগুলো থাকত না। এগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য পাহারা। এই ঘটনা কুরআনের সূরা তোবার ৪০ নম্বর আয়াতে বর্ণিত আছে। যদি তোমরা তাকে সাহায্য না করো, তবে জেনে রাখো আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন কাফেররা তাকে বের করে দিয়েছিল। সে ছিল দুজনের একজন, যখন তারা গুহায় ছিল, যখন সে তার সাথীকে বলছিল, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। ৩ দিন পর আবদুল্লাহ ইবনে উরাইকিত নামক এক পথ প্রদর্শককে নিয়ে মদিনার উদ্দেশ্যে মরুভূমির কঠিন পথে যাত্রা শুরু হল।
দিনের তপ্ত বালু, রাতের শীত, শত্রুর ভয়। শেষে তারা সমুদ্র উপকূলের দিকের কম চলা পথ ধরে অগ্রসর হতে লাগলেন। সুরাকা ইবনে মালিক নামে এক ব্যক্তি কুরাইশদের ঘোষিত পুরস্কারের লোভে তাদের পিছু নেয়। যখন কাছে এসে যায়, তখন হঠাৎ তার ঘোড়ার পা বালিতে দেবে যায়। সুরাকা তখন বুঝতে পারে যে মুহাম্মদ স্বয়ং আল্লাহর সুরক্ষায় আছে। সে তার ভুল বুঝতে পারলেয়া এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লামের কাছে ক্ষমা চাইলেয়া। সেই মুহূর্তে শত্রু পরিণত হল আশ্রয় প্রার্থী বন্ধুত্বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বললেন, হে সুরাকা, একদিন তুমি কিসরার কঙ্কন পরবে। সুরাকা অবাক হয়, কিভাবে এই দুজন পলাতক ব্যক্তি পারস্য সাম্রাজ্য জয় করবেন? কিন্তু এটি সত্য হয়েছিল। উমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের সময় পারস্য বিজিত হয় এবং উমর রাদিয়াল্লাহু আনহু সুরাকাকে ডেকে কিসরার কঙ্কন পরিয়ে দেন। মদিনার মানুষ প্রতিদিন অপেক্ষা করত, আজ কি তিনি আসবেন? একদিন দুপুরে এক কণ্ঠ ভেসে এল, তিনি এসেছেন। নারী, শিশু, বৃদ্ধ সবাই ছুটে এল। মদিনার আকাশ কাঁপল, তালা আল বাদরু আলাইনা, অর্থাৎ আমাদের উপর পূর্ণিমার চাঁদ উঠেছে। ইতিহাসে প্রথমবার এক নবীকে স্বাগত জানাল এক পূর্ণ নগর। ৬২২ খ্রিস্টাব্দ, ২৪শে সেপ্টেম্বর মোতাবেক ১২ই রবিউল আওয়াল, সোমবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম প্রথমে কুবা নামক স্থানে পৌঁছালেন। সেখানে মসজিদে কুবার ভিত্তি স্থাপন করলেন, যা ছিল ইসলামের প্রথম মসজিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ৪ দিন পর মদিনায় প্রবেশ করেন। পুরো শহর তখন আনন্দে উদ্বেলিত। ছোট ছোট ছেলে মেয়েরা দফ বাজিয়ে গান গাইতে থাকে। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুক্রু আলাইনা মা দা লিল্লাহিদা, অর্থাৎ আমাদের উপর পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে বিদায়ের উপত্যকা থেকে। আমাদের উপর কৃতজ্ঞতা ওয়াজিব হয়ে গেছে যতদিন আল্লাহর দিকে আহ্বানকারী থাকবে। সবাই চায় নবীজি তাদের ঘরে থাকুন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম উটনির লাগাম ছেড়ে দেন এবং বলেন, এটি আল্লাহর নির্দেশে চলছে। উটনি বসে পড়ে আবু আয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু এর ঘরের কাছে। সেখানেই তিনি অতিথি হন। উটনি যেখানে বসেছিল সেটি ছিল দুই এতিম বালকের খেজুর শুকানোর জমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম জমিটি কিনে সেখানে একটি মসজিদ নির্মাণ শুরু করেন। এটিই হল মসজিদে নববী। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম নিজে ইট বহন করছেন, সবাই মিলে কাজ করছেন। তারা সারি বেঁধে কাজ করতে করতে গান গাইছেন, লা আইশা ইল্লা আইশুল আখিরাহ ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরাহ।
অর্থাৎ আখিরাতের জীবন ছাড়া কোনো জীবন নেই, তাই আনসার ও মুহাজিরদের ক্ষমা করে দিন। মসজিদের সাথে নবীজির থাকার ঘর বানানো হয় তার স্ত্রীদের জন্য। এভাবে সম্পন্ন হল মসজিদে নববীর নির্মাণ কাজ। মসজিদে নববী শুধু ইবাদতের জায়গা ছিল না, বরং এটি ছিল আদালত, শিক্ষাকেন্দ্র, রাষ্ট্রীয় সভা এবং সমাজ কল্যাণেরও কেন্দ্র। মদিনায় দুই ধরনের মুসলিম: এক, মুহাজিরিন, যারা মক্কা থেকে হিজরত করে এসেছেন সহায় সম্পত্তি হারিয়ে, এবং দুই, আনসার, মদিনার স্থানীয় মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের এক অনন্য পদক্ষেপ নেন। প্রতিটি মুহাজিরের সাথে একজন আনসারের ভাইয়ের সম্পর্ক স্থাপন করেন। আনসাররা এমন ত্যাগের নমুনা দেখালেন যা ইতিহাসে বিরল। তারা নিজেদের সম্পদ, ঘরবাড়ি, এমনকি বাগান পর্যন্ত মুহাজির ভাইদের সাথে ভাগ করে নিতে চাইতেন। সাদ ইবনে রাবি আনসারি রাদিয়াল্লাহু আনহু তার মুহাজির ভাই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমার দুজন স্ত্রী আছে, আপনি যেজনকে পছন্দ করেন বলুন, আমি তাকে তালাক দিয়ে দেব, ইদ্দত শেষে আপনি তাকে বিয়ে করে নেবেন। এছাড়াও আমার ঘর এবং আমার অর্ধেক সম্পদও নিন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু মুগ্ধ হয়ে বললেন, আল্লাহ তোমার পরিবার ও সম্পদে বরকত দিন। আমাকে শুধু বাজার কোথায় তা বলে দিন। তিনি নিজে ব্যবসা শুরু করেন এবং কিছুদিনের মধ্যেই সফল হন। এই ছিল ইসলামের সামাজিক বিপ্লব। মদিনায় তখন মুসলিম, ইহুদি, মুশরিক প্রভৃতি বিভিন্ন গোত্র ও ধর্মের মানুষ বাস করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম একটি লিখিত চুক্তি তৈরি করলেন যা মদিনা সনদ বা সাহিফায় মদিনা নামে পরিচিত। এই সনদের মূল বিষয় ছিল সবাই মিলে একটি উম্মাহ বা জাতি, পরস্পরের ধর্মীয় স্বাধীনতা থাকবে, বাইরের আক্রমণে একসাথে প্রতিরোধ করবে। অন্তর্দ্বন্দ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম এর কাছে সমাধান হবে এবং কেউ কুরাইশদের সাহায্য করবে না। অর্থাৎ ধর্মীয় স্বাধীনতা, ন্যায়বিচার, পারস্পরিক নিরাপত্তা ও আইনের শাসন। এটি ছিল মানব ইতিহাসের প্রথম লিখিত সংবিধান, যেখানে ইহুদি, মুসলিম সবাই ছিল সমান নাগরিক এবং বিভিন্ন ধর্মের মানুষের অধিকার ও দায়িত্ব সুনির্দিষ্ট করে দেয়া হয়। এভাবেই জন্ম নিল ইতিহাসের প্রথম ইসলামী রাষ্ট্র। হিজরত মানে শুধু পালিয়ে যাওয়া নয়, হিজরত ছিল দায়িত্ব গ্রহণ। আজ মুসলিমরা আর নির্যাতিত সংখ্যালঘু নয়, আজ তারা এক ন্যায়ভিত্তিক সমাজ।
নামাজের জন্য মানুষকে ডাকার পদ্ধতি নিয়ে পরামর্শ চলছিল। কেউ বলল খ্রিস্টানদের মতো ঘণ্টা বাজাতে, আবার কেউ বলল ইহুদিদের মতো শিঙা ফুঁকতে। আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু স্বপ্নে দেখলেন এক ব্যক্তি তাকে আজানের শব্দ শেখাচ্ছেন। সকালে নবীজিকে বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেন, এটি সত্য স্বপ্ন। বিলালকে শেখাও, তার কণ্ঠ উঁচু। এভাবে বিলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন হন। তার উচ্চ কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়। প্রথমে মুসলিমরা বায়তুল মোকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম চাইতেন কাবার দিকে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম মদিনার এক মসজিদে জোহরের নামাজে ইমামতি করছিলেন। নামাজ চলাকালীন আল্লাহ আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, হে মুহাম্মদ, আমি দেখেছি আপনার মুখ বারবার আসমানের দিকে ফিরছে। অতএব আমি অবশ্যই আপনাকে এমন কিবলার দিকে ফিরাব যা আপনি পছন্দ করেন। সুতরাং আপনার মুখ মসজিদুল হারামের দিকে ফেরান। সূরা বাকারা আয়াত ১৪৪। এই আয়াত নাজিলের সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় কাবার দিকে ঘুরে যান, মুসল্লিরাও ঘুরে যান। এই কারণে মসজিদটিকে মসজিদুল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ বলা হয়। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, মহানবীর জীবনীর এই পর্বে আপনারা জানলেন নবীজির মক্কা থেকে মদিনায় হিজরত, মদিনায় ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা, মুহাজির ও আনসারদের মধ্যে অসাধারণ ভ্রাতৃত্ব, মদিনা সনদের মাধ্যমে শান্তিপূর্ণ সহাবস্থান এবং মসজিদে নববী ইসলামী সমাজের কেন্দ্র সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। এবং যুদ্ধবিগ্রহ সংকুল নবী জীবনের চতুর্থ পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।